তো হ্যালো বন্ধুরা, কেমন আছো? তো আশা করছি তোমরা সবাই ভালো আছো। তো আবার একটা নতুন ভিডিও নিয়ে চলে আসলাম তোমাদের সামনে। তো ডুরান্ড কাপ তেইশ তারিখ থেকে শুরু হচ্ছে। তো ইবিএফসি ডুরান্ড কাপের প্রথম ম্যাচ খেলবে সাউথ ইউনাইটেড এফসির বিরুদ্ধে। তো সাউথ ইউনাইটেড এফসির বিরুদ্ধে ইবিএফসির সেরা একাদশ কেমন হবে, সেরা ফরমেশন কেমন হবে, কোচ অস্কার ব্রুজোন কেমন দল নামাতে পারে, তো সেটা নিয়ে কিন্তু আলোচনা করব এই ভিডিওতে। তো ভিডিওটা কিন্তু গুরুত্বপূর্ণ হতে চলেছে, তো পুরো ভিডিও দেখার জন্য কিন্তু অনুরোধ রইল তোমাদের কাছে। আর ভিডিও ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও ইবিএফসির সমস্ত রকম আপডেট পাওয়ার জন্য। তো যে চারজন বিদেশি প্লেয়ারকে নিয়ে ইবিএফসির সেরা একাদশ তোমাদেরকে বলবো। তো প্রথমে যে প্লেয়ারটার কথা বলবো, তো সেই প্লেয়ারটা হলো কেভিন, দু নম্বরে মোহাম্মদ রাশিদ, তিন নম্বরে মিগুয়েল ফেররা এবং চার নম্বরে দিমিত্রিয়ান ডিয়ামান্টাকোস। তো এই চারজন বিদেশি প্লেয়ারকে নিয়ে ইবিএফসির সেরা একাদশ বলবো সাউথ ইউনাইটেড এফসির বিরুদ্ধে। তো যে ফরমেশনটা নিয়ে আলোচনা করব এই ভিডিওতে, তো সেই ফরমেশনটা হলো ফোর টু থ্রি ওয়ান। তো এই ফরমেশন নিয়ে আলোচনা করব এই ভিডিওতে। গোলকিপারে দেবজিৎ মজুমদার। তো দেবজিৎ মজুমদার যথেষ্ট ভালো মানের কিন্তু গোলকিপার। তো ডুরান্ড কাপে দেবজিৎ মজুমদার কিন্তু শুরু করবে ইবিএফসির সেরা একাদশে। তো এরকমই কিন্তু আপডেট পাওয়া যাচ্ছে এই মুহূর্তে। আর তোমরা অবশ্যই ভাই কমেন্ট করে জানাও দেবজিৎ মজুমদার খেললে ভালো হবে নাকি গিল খেললে ভালো হবে, অবশ্যই ভাই কমেন্ট করে জানাও। তো চারজন ডিফেন্ডারে রাইট ব্যাকে খেলবে মোহাম্মদ রাকিব। তো মোহাম্মদ রাকিব যথেষ্ট ভালো মানের কিন্তু রাইট ব্যাক। লেফটে খেলবে জয় গুপ্তা। তো ইবিএফসি এই প্লেয়ার কিন্তু সই করিয়ে নিয়েছে। দুজন সেন্টার ব্যাক পজিশনে খেলবে, একজন খেলবে ক্যাবিন সিভিলে বিদেশি প্লেয়ার, আরেকজন খেলবে আনোয়ার আলী। তো এই চারজন প্লেয়ার ডিফেন্সে খেলবে ইবিএফসির। দুজন মিডফিল্ডার পজিশনে খেলবে, একজন খেলবে জিকসন, আরেকজন খেলবে মোহাম্মদ রাশিদ। তো এই দুজন মিডফিল্ডার পজিশনে খেলবে। রাইট উইংয়ে খেলবে মহেশ, লেফটে খেলবে বিপিন সিং। তো বিপিন সিংকে কিন্তু সই করিয়ে নিয়েছে বিএফসির ম্যানেজমেন্ট, তো তোমরা সকলেই জানো। তো এখন এটাই দেখার বিষয় বিপিন সিং ডুরান্ড কাপের প্রথম ম্যাচে কীরকম খেলে বিএফসির জার্সি গায়ে, তো এখন এটাই দেখার বিষয়। আর একজন অ্যাটাকিং মিডফিল্ডার পজিশনে খেলবে মিগুয়েল ফেররা। তো এই প্লেয়ারকে কিন্তু সই করিয়ে নিয়েছে ইবিএফসির ম্যানেজমেন্ট নতুন মরশুমের জন্য। তো মিগুয়েল ফেররা সেন্ট্রাল মিডফিল্ডারের পাশাপাশি কিন্তু অ্যাটাকিং মিডফিল্ডার পজিশনে কিন্তু খেলতে পারে। আর একজন স্ট্রাইকার পজিশনে খেলবে দিমিত্রিয়ান ডিয়ামান্টাকোস। তো দিমিত্রিয়ান ডিয়ামান্টাকোসের খেলা দেখার জন্য কিন্তু সমর্থকরা কিন্তু অপেক্ষা করে আছে যে দিমিত্রিয়ান ডিয়ামান্টাকোস এই নতুন মরশুমে কীরকম খেলে বিএফসির জার্সি গায়ে, তো এখন এটা দেখার বিষয়। তো এই এগারো জন কিন্তু খেলতে পারে ডুরান্ড কাপে সাউথ ইউনাইটেড এফসির বিরুদ্ধে। গোলকিপারে দেবজিৎ মজুমদার, চারজন ডিফেন্ডারে মোহাম্মদ রাকিব, জয় গুপ্তা, কেভিন, আনোয়ার আলী, দুজন মিডফিল্ডারে মোহাম্মদ রশিদ, জিকসন, রাইট উইংয়ে মহেশ, লেফটে বিপিন, অ্যাটাকিং মিডফিল্ডারে মিগুয়েল, আরেকজন স্ট্রাইকার পজিশনে দিমিত্রিয়ান ডিয়ামান্টাকোস। তো ইবিএফসির সেরা একাদশ কেমন লাগলো তোমাদের, সেরা ফরমেশন কেমন লাগলো অবশ্যই ভাই কমেন্ট করে জানাও। তো সাউথ ইউনাইটেড এফসির বিরুদ্ধে ইবিএফসির সেরা একাদশ কেমন লাগলো অবশ্যই ভাই কমেন্ট করে জানাও। তখন এটাই দেখার বিষয়, ডুরান্ড কাপের প্রথম ম্যাচে ইবিএফসি টিম সাউথ ইউনাইটেড এফসির বিরুদ্ধে জিততে পারে নাকি, তো এখন এটাই দেখার বিষয়। তো আশা করছি সাউথ ইউনাইটেড এফসিকে হারাবে ইবিএফসি, তো প্রথম ম্যাচ জয় দিয়ে শুরু করবে। তো এই ভিডিওতে তোমাদেরকে এতটুকুই বলার ছিল। তো যদি ভিডিওটা তোমাদের ভালো লাগে অবশ্যই একটা লাইক করে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও ইবিএফসির সমস্ত রকম আপডেট পাওয়ার জন্য। তো দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে।